মালদাহে চাষীদের ন্যায্য মূল্যের ক্ষতিপূরণ না দিয়ে হাই টেনশন বিদ্যুৎ টাওয়ারের তার টানার প্রতিবাদে সরব হয়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকার জমির মালিকেরা। মালদাহের পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পোপড়া এলাকায় জমির মালিকেরা একত্রিত হয়ে বিদ্যুতের টাওয়ারের ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, কৃষকদের জমির উপর দিয়ে হাই টেনশন বিদ্যুতের টাওয়ার বসাচ্ছে বিদ্যুৎ দপ্তর। অথচ যে ঠিকাদারি সংস্থা কাজ করছে সে সরকারের ন্যায্য মূল্যে জমির ক্ষতিপূরণ দিচ্ছেন না বলে অভিযোগ। যদিও বা কাউকে দেয়া হয় সেটিও স্বল্প। এ নিয়ে জমির মালিকেরা বিভিন্ন মহলে অভিযোগও জানিয়েছেন। এদিকে জমির মালিকেরা জানান, যে ঠিকাদারি সংস্থা কাজ করছে সে জমির উপর দিয়ে বিদ্যুতের টাওয়ার বসানোর জন্য খনন কার্য শুরু করেছে, যার ফলে জমিতে থাকা বিভিন্ন ধরনের ফসল নষ্ট হয়ে গেছে। তবুও এখনও পর্যন্ত সঠিক মূল্য দেয়া হয়নি বলে অভিযোগ। তার কারণে আগে সঠিক মূল্য তাদেরকে দিতে হবে, না হলে তারা জমিতে খনন কার্য করতে দেবে না। এই অভিযোগ তুলে এদিন জোরদার বিক্ষোভ প্রদর্শন করে জমির মালিকেরা খনন কার্য বন্ধ করে দেয়। যদিও এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার সাথে যোগাযোগ করা হলেও তিনি কোনো মন্তব্য করেননি। পাশাপাশি এ বিষয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি মৌখিকভাবে জানান, ঘটনাটা শুনেছে। এ বিষয়ে তার বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করে সরজমিনে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
হচ্ছে আমাদের জমির উপর দিয়ে এই টাওয়ার লাইন করছে এবং ঠিকমতো চাষিরা পয়সাও পাচ্ছে না, চাষিদের সাথে কথাবার্তা ঠিকমতো বলছে না এবং মোটামুটি পরিমাণ জমির পরিমাণ 10 কাঠা, কারো 1 বিঘা এরকমভাবে নষ্ট হচ্ছে। আর ওই জমি তো আর ফসলও করা যাবে না।
এই দীঘা বিলের মধ্যে দিয়ে আমাদের লক্ষ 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 ধান উঠে আসে। আর আজকে টাওয়ার কোম্পানি আমাদের রাস্তাকে ব্লক করে দিয়ে রাস্তার মধ্যে দিয়ে টাওয়ার করছে। এই টাওয়ারটা যদি আমাদের রাস্তাটা আগে স্টেটভাবে, সম্পূর্ণ স্টেটভাবে যদি আমাদের রাস্তা ক্লিয়ার না দেন, তাহলে কিন্তু আমরা এই রাস্তার মধ্যে আমরা টাওয়ার করতে দিব না।
আমরা এখানে যাত্রাডাঙ্গা জিপি দীঘা প্রপারে এসেছি। আমাদের বিক্ষোভ গতকালকে বিডিওকে ডিপুটেশন জানিয়ে দিয়ে এসেছি। আজকে আমরা এখানে টোটাল কাজ বন্ধ করে দিয়েছি টাওয়ারের।
Malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।